দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেক দিন ধরে আলোচনায় ছিল না টিভি নাটক। অনেকদিন ইউটিউবে নতুন কোনো নাটকও মুক্তি পায়নি। চলতি সেপ্টেম্বর মাস থেকে আবারও নিয়মিত নাটক মুক্তি পাচ্ছে ইউটিউবে। নতুন মুক্তি পাওয়া বেশ কয়েকটি নাটক আলোচিত হয়েছে। রোমান্টিক কমেডি সহ বিভিন্ন ধাঁচের নাটক আছে আলোচনায়। আজ বিকেল ৫টা পর্যন্ত বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে থাকা ৫টি নাটক নিয়ে আজকের এই প্রতিবেদন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। কিস্তির স্যার। কয়েকদিন ধরে বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে ছিল কিস্তির স্যার নাটকটি। তবে গতকাল নাটকটি ছিল দুইয়ে। এই নাটকে দেখা গেছে এই সময়ের জনপ্রিয় ও আলোচিত জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল হিমিকে। মাহিন খানের এই নাটকটি মুক্তি পেয়েছে গুল্লাছুট ইউটিউব চ্যানেলে। আজ বিকেল ৫টা পর্যন্ত নাটকটির ভিউ ৭৬,৫৩,০০০-এর বেশি। গ্রামে কিস্তি নিয়ে নানা ঘটনা উঠে এসেছে এই নাটকটিতে। এরপরেই রয়েছে মিজানুর রহমান আরিয়ানের ফুল হাতা শার্ট। নাটকটিতে জুটি হয়েছেন ইয়াশ রুহান ও সাদিয়া আইমান। হাওরে ঘুরতে গিয়ে প্রেম ও বিরহের গল্পটি উঠে এসেছে। ফেসবুকে নাটকটির সংলাপ নিয়ে ভালো লাগার কথা জানিয়েছে অনেক দর্শক। গতকাল বিকেল ৫টা পর্যন্ত এটির ভিউ ছিল ৩১,৩৫,০০০-এর বেশি। হঠাৎ বড় লোক ২৬ সেপ্টেম্বর NAF entertainment YouTube চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি। এটিও নির্মাণ করেছেন মাহিন খান। এতে অভিনয় করেছেন নিলয় আলমগীর, তাসনুভা তিশা। ড্রামা কমেডি ঘরানার এই নাটকটিও পছন্দ করেছেন দর্শকেরা। আজ বিকেল ৫টা পর্যন্ত নাটকটির ভিউ ২৮,৭৭,০০০-এর বেশি। শুভ বিবাহ ধারাবাহিক নাটকের দ্বিতীয় পর্বটি মুক্তি পেয়েছে ২৬ সেপ্টেম্বর। আজ বিকেল ৫টা পর্যন্ত এই পর্বটির ভিউ ৩৩,৮৯,০০০-এরও বেশি। এতে অভিনয় করেছেন আর্থিক সচিব রৌনক হাসান প্রমুখ। বেশরম জামাই শ্বশুর নাটকটি বানিয়েছে জামকো টিম। এতে অভিনয় করেছেন আশরাফ সুপ্ত, স্বপ্নীল সাথী, মাসুম বাশার প্রমুখ। এটি আছে ট্রেন্ডিংয়ে থাকা নাটকের মধ্যে ৫ নম্বরে। আজ বিকেল ৫টা পর্যন্ত এই নাটকের ভিউ ১৮,৮৯,০০০-এরও বেশি। তো বন্ধুরা, কোন নাটকটি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কোন জুটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।